জয় জয় বড় ঠাকুরের জয়, জয় গ্রহরাজ শ্রী শ্রী বড় ঠাকুরের জয়। তা বড় ঠাকুর কাকে বললাম? বড় ঠাকুর হচ্ছে শনিদেবকে বললাম। শনিদেব ন্যায়ের দেবতা। আপনি যদি কর্মফল ভালো ভালো করে থাকেন, শনিদেব আপনাকে অফুরন্ত অর্থ দেবে, শরীর ভালো রাখবে। তো শনিদেবকে সন্তুষ্ট করার জন্য 21টা শনিবার করবেন। কালো তিল আর সর্ষের তেল শনিদেবের মন্দিরে দেবেন। নিজের হাতে নীল অপরাজিতা ফুলের মালা গেঁথে নিজের হাতে পরিয়ে দেবেন। আর পরানোর সময় আপনার মনের কামনা বাসনাকে শনিদেবকে জানাবেন। 5টা ধূপকাঠি দিয়ে শনিদেবকে সামনে আরতি করবেন। করে সেই ধূপকাঠিটা মন্দিরের সামনে রেখে নমস্কার করে বেরিয়ে আসবেন, পেছন দিকে তাকাবেন না। পথে যদি কোনো ভিক্ষুক পান সেখানে দান করবেন, পয়সা দিয়ে দান করতে পারেন বা কোনো খাবার কিনে তার হাতে দিতে পারেন, তাতে শনিদেব সন্তুষ্ট হবে। তো ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।